কইও, সাদা তো কথা কইও।
এই বড় বড় নেতার কাছে জ্ঞান নাম কই দিব।
হ্যাঁ।
হ্যাঁ, চিনে না। এর তো শেখ হাসিনা চিনে। এই হিসেবে কার কথা আইছে?
হ্যাঁ।
একমাত্র এর কথা আইছে, নাইলে আইলে বাংলাদেশ।
হ্যাঁ।
মানুষ চিনেন না মিয়া আপনি? কার লগে বলছেন জানেন নি?
সিন্ডিকেটে প্রথমে একটা ক্যাচার চালাইছে।
50,000 টাকার বাজার আছে খালি গাড়ির নিচে।
এই গাড়ির মালিক, দাউদকান্দি গাড়ির মালিক।
একমাত্র মালিক।
A2 member চিনো নি তুমি? চিনছো নি? ML, ইয়া, মোহন সিন্ডিকেট।
হ্যাঁ, মরে গেছে এটা কোন না?
এটা তো মরছে।
A2 member মরে গেছে, এটা কোন না কেন?
A2 member মরছে, আজকে 4 বছর।
হ্যাঁ। হ্যাঁ, এই যে,
4 বছর।
আপনি কি তার লগে খাইতেন নাকি?
আমরা আলম সাহেবের গাড়ি চালাইছি 11 বছর ধরে।
হ্যাঁ।
আলম সাহেবের মোটার একটা চিনুনি, ওই যে টাঙ্গা বছর করে, মোটার মোটারা।
হ্যাঁ।
হ্যাঁ?
চিনি, চিনি।
চিনে, চিনে।
এইটা তো আগে, এইটা তো না, বড় আমার দিল।
হ্যাঁ, বুদ্ধি ভালো।
হ্যাঁ, এই একটা ডায়লগ দেন।
তুমি বাড়ি কোনো বাচ্চা রাখবো?
বাড়ি বান্দরবান, সিমুদ্দি এই গ্রুপ আমরা আছি 733 জন।
কয়জন তোমরা এই গ্রুপ? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচজন।
আপনার 140 টাকার পেঁয়াজ ভিজাইছে।
এই উস্তাদ। এই এর কিন্তু আঙ্গো উস্তাদ, উস্তাদ, আঙ্গো উস্তাদ।
হ্যাঁ?
আঙ্গো উস্তাদ সবাই।
এ কাকু, জোড়াটা ধরে বার করো।
হ্যাঁ?
জোড়াটা বার করো।
এ তুমি গ্রুপে কয়জন?
733 জন।
733 তো গাড়ি তো নাই।
হ্যাঁ?
তা 33
পিছের গাড়িতে আছে আরো কিছু, সামনের গাড়িতে আছে।
এমনি বিভিন্ন জায়গায় জায়গায় সেটআপ আছে।
আমরা জায়গায় জায়গায় উঠি তো সবাই এক গাড়ি তুলি না।
এই ডিপার্টমেন্টটা তো
বেটা সিভিল পেয়েছে
এটা না? সিক্রেট।
সিভিল ডিপার্টমেন্ট কোনটা?
এটা বলা যাবে না।
ডিপার্টমেন্ট? ভবের পাগল।
মজনুন, মজনুন।
মজনুন, মজনুন।
একটা মজনুন।
ইনতা মজনুন? কে ফালেক?
কই আইছি? জায়গাটা নাম কি?
হ্যাঁ? মা দেয় তো, মা দেয়, মা দেয়।
কই মা দেয়?
এ, আপনি যাইবেন কই? ইলিয়টগঞ্জ।
সাদ্দাম রে চিনেন নি, সাদ্দাম রে?
মাদার সাদ্দাম রে?
মানে চিনেন নি? কেন চিনেন না কেরে?
আপনার বস্তা কিন্তু ভিজে গেছে, চেক করিয়া নিবেন।
ওই যে মেসেজ করতে জানে, মাদার সাদ্দাম।
বস্তা ভিজে গেছে, চেক করিয়া নেওয়া লাগবো।
ওই তোমরা এই গ্রুপে কয়জন মাফিয়া গ্রুপ?
Mafia group?
33 জন।
না, তোমরা এই মাফিয়া গ্রুপে কয়জন?
এনে আছে পাঁচজন। এই যে বস আমগো, বসে দাঁড়িয়ে বস।
ইয়া, আমেরিকান গোরা কারে বানাইছো?
ওই যে ওনাটা, ওনাটা গোরা।
খ্রিস্টান রে। এটা কি খ্রিস্টান?
হ্যাঁ, হ্যাঁ।
এই, এটা খ্রিস্টান।
তুমি মুসলমান একটা খারিজা?
হ্যাঁ।
তুমি শেখের ছেলে না?
আরে শেখের ইয়ে আমি।
হ্যাঁ?
নেতা আমি।
মেইন বংশধর।
কেন তুমি মুসলমানের খারিজ হইতে চাও?
হ্যাঁ।
মুসলমান ধর্ম
এখন আপনার পেঁয়াজের বস্তা আছে কিনা এটা দেখেন আগে।
মুসলমান ধর্মের সবটা পৃথিবীর মধ্যে সব সবার শ্রদ্ধা করে।
পেঁয়াজের বস্তা আছে কিনা আগে তালা ভালো মতো দেখেন।
মুসলমান সবার থেকে শ্রদ্ধা করে বেশি হ্যালো। ইংলিশম্যানেরা মুসলমান হইতে চায়, আর তুমি চাও ইয়া, গোরা গোরা সাজতা।
হ্যাঁ। হ্যাঁ।
একটা কথা কই, আমাদের মুসলমান ধর্ম হিন্দির আইয়ে, হিন্দির আইয়ে মুসলমান হয়।
করি নাই কেরে?
হিন্দির আইয়ে মুসলমান হয়।
আরে ভালো করে বুঝাই দাও।
মানে তোমার নাম কি ভবের পাগল?
এইখানে ইতানে দাঙ্গা বাচ্চা ছাড়ো ছাড়ো ছাড়ো।
হুম।
দাঙ্গা বাচ্চা খাইয়া চলছিলাম মুতাইল দাঙ্গা বাচ্চা ছাড়ো।
আইছো তো আমাদের।
না দেয় না।
এটা কোন গ্রাম? এই হ্যাঁ, ইলেকট্রিক কোন গ্রাম?
দাঙ্গা বাচ্চা ছাড়ো। কি কও, কি কও? হ্যাঁ, আমাদের রঘুনাথপুর তিতাস থানা, দাউদকান্দি থানা।
কোন গ্রাম? রঘুনাথপুর। তুমি তো এন্দা নাম্বা কি দেশ না রঘুনাথপুর?
না কি আর এটা আবার আবার এক হয়েছে গা।
কবে?
তিতাস তিতাস দাউদকান্দি। তুমি কই থাও?
কবে? কবে দিতে দাও দিল?
তুমি বাংলাদেশ থাও না?
না, আমি এটা বাংলাদেশে না।
আর আগে ছিল হোলনা টু তিতাস।
হ্যাঁ।
তিতাস টু দাউদকান্দি, ম্যাংনা টু হোলনা।
না, হিটা না দা। থানা কোনটা?
এ আলার মুখ কত খবর খবর করস মাথার চোখ।
থানা এখনো দাউদকান্দি তিতাস।
থানা কোনটা?
আরে যদি
হ্যাঁ
থানা কোনটা?
এলাকার নাম ডুবাবি মাথার চোখ।
হ্যাঁ,
থানা কোনটা?
থানা দাউদকান্দি তিতাস।
তুমি এলাকার নাকি?
না।
তুমি এলাকা?
থানা তিতাস। দাউদকান্দি করে।
না না না, ওসিটা কোনো বয়।
আরেক। হ্যাঁ, তিতাস বয়।
তুমি কইও বলে কেডাই কয় ওসিরে তুমি দাউদকান্দি দিয়ে পাইবা। আগে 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 কয় গেছে হুন না।
হ্যাঁ। হ্যাঁ।
কে আপনি এসপির সাথে সম্পর্ক? আপনি আছেন ওসি
এ ও ছিলে টানাটানি করে।
ওসিটা সাক্ষ্য না করলে তো মামলাটা হইব করতে।
এখানে এসপির সাথে সম্পর্ক আছে কিনা?
বাইকটা ভাইয়া।
হ্যাঁ, তোমার মামলাটা
মানে বর্তমান এসপির লগে সম্পর্ক আছে নি? এটা সুপারিশ করে দাও জানি।
তার গায়ে তোমার মামলাটা লেখছে না, ওসি সাক্ষ্য না করে নাম দিলে তোমার মামলাটা কার্যকারী হইব নি?
না গেলে হইতো না। ঠিক, সঠিক, সঠিক।
হ্যাঁ, তুমি গিয়ে কইও বলে 302 এর একটা মামলা লে, হ্যাঁ ওসি সাক্ষ্য বাদে হইব।
302 কি মামলা?
302 কি মামলা এটা?
মার্ডার মার্ডার, হ্যাঁ মার্ডার।
302 মামলা মার্ডার, হাফ মার্ডার না ফুল মার্ডার?
না, ফুল মার্ডার 302।
ফুল মার্ডার।
তুমি খাইছো নি মামলা?
হাফ মার্ডার কোনটারে কইছে জানো নি?
ফেসবুকে ছাড়বে আপনি আইডিটা দেন, শেয়ার করি আমরা।
326, এই 326,
হ্যাঁ, 326।
326 হাফ মার্ডার।
326-এর দ্বারায় কয় বছর, বা 326-এর দ্বারায় কয় বছর সর্বোচ্চ দেয় জানো নি?
কয় বছর?
7 বছর।
7 বছর।
হ্যাঁ হ্যাঁ,
সশ্রম না বিনাশ্রম?
হ্যালো
সশ্রম দিব না বিনাশ্রম দিব, কোনটা দিব?
বিনা চোস্তা 326-এর দ্বারায় মেডিকেল রিপোর্ট নির্ধারিত করলে যদি তোমার এমনি ট্যালেন্টটা বুঝানো যায়, পিটিআর টিভি সার্টিফিকেট থাকে, তো সর্বোচ্চ তোমার সাক্ষী প্রমাণে আইয়র সাক্ষী বেড়ার সাক্ষী মিলতে হইলে সর্বোচ্চ তোমার 7 বছরের সাজা দিতে হইব 10 বছর।
হুম।
আইন তোমার তুমি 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 আবার ইন্সপেক্টর হোকা, নেতা হোকা, সেতা হোকা,
মাত্র 7 বছর। মাত্র 7 বছর।
হ্যাঁ,
7 বছর 7 দিনে যাবো গা।
7 দিনে যাইব গা,
7 দিনে যাবো গা 7 বছর।
7 দিনে যাইব গা।
এটা কোনো বিষয় নাকি? ওই যে আমার বছরে বুঝান, আমি আমার বছরে বুঝান, আমার বছরে বুঝে একজনে দিয়ে দিই,
সাক্ষী প্রমাণে যদি আয়ুর সাক্ষী, হ্যাঁ আয়ুর সাক্ষী আর সার্বিক সাক্ষী, গ্রামের সাক্ষী তুই মিলে তুমি সাদা কাটতে
আপনি কি কোন কোর্টে,
কোনো মাপ নাই।
তুমি মাফ নাই।
না হাইকোর্টে পাবনি, মানে হাইকোর্টে পাবনি মাপ, হাইকোর্টে
যত বড় তুমি কোটি কোটি কোম্পানি হোক না, মাফ নাই। এই তোমারে এই জুডিশিয়াল কোর্টের তুই তোমারে দিয়া দেওয়া হইব
আপনি কোন কোর্টের ব্যারিস্টার?
কোনো মাপ নাই,
না, তোমার আর নিতে না দিলে তো পারিস না, তোমার আবার
ডাইরেক্ট ধুয়ে দিব ভিতরে। 14 শিখ
জুডিশিয়াল কোর্ট, জুডিশিয়াল কোর্টের কোন বিচার করে জানো তুমি?
কোন কোর্ট
মার্ডার 326।
সব মারার করছেন জীবনে দু একটা, দু একটা করছেন, বহুত করছে
হ্যাঁ হ্যাঁ, বহু 50টা 60টা।
এই জীবনে, আর করবেন নি?
হ্যাঁ, এই তিতাস থানার মেয়াদি চিনোনি তুমি?
চিনি।
মেয়াদি এখন কই গেছে কওছো তুমি?
হ্যাঁ, মাটি তোলে এটা কে মারছে আপনি?
মাটির তলে না, সদর দক্ষিণ আছে। হ্যাঁ, সদর দক্ষিণ না, মুন্সি।
ও আচ্ছা, পুলিশ নি?
হ্যাঁ, আর যেই ওসি, তদন্ত ওসি, এটার বাড়ি করছে কোন রংপুর না, রাজশাহী মেডিকেল তদন্ত ওসি ওসি তাই কেন আর এই আগের আতাইতে
মাঝে মাঝে বাইরে লোক আপনি মেয়ে দিনি। এদের বাড়ি রংপুর। কেমনে চিনলেন? সব আতাইন না আপনি?
এসপি সাহেবের পরিচয় লন
আপনি
কি মনে করলাম
আগে।
পুলিশে আতান, পুলিশে আতাইলান।
আরে আমরা আতাইতে
এ আলামিন ভাই, এখান তো এসপির সাথে সম্পর্ক আছে কিনা, হয়তো সাথ আছে।
হ্যাঁ, ও এসপি লে সম্পর্ক আছে নি বর্তমান এসপি লেগে?
এসপি লাগে, এসপি তার ইয়া এই যে ডিসি, কুমিল্লা ডিসি, এসপি লোক কে সম্পর্ক?
না না, এসপি এসপি নাই
এসপি লোক কে সম্পর্ক?
নাই, একবারে নাই।
এসপি তোমার পাইতো না, এসপি পাইতো না।
তাই কে ভাইবো, কে ভাইবো?
হ্যাঁ, পাইবো তোমার এসআই এ তার গায়ে ওসি আর থানার কার্যকারী না, কোর্টের কাজ হইলে পাইবো এসপি।
এসপি বিচার তো না আমারে।
কোর্টের কাজ না, এই থানার কোনো কার্যকারী না তার
এসপি তো অর্ডার দিব ধরো লিয়া। এসপি তো ওসি ফোন দিব, তাড়াতাড়ি ধরো।
না। যখন তুমি কোর্টের আসামি হইব, ওয়ারেন্ট হইব, তাহলে তুমি এই এসআই ধরে লইব, পুলিশে তুলো না।
পাইছেন ভাই?
মানে বাসনের রাস্তা আছে নি, বাসনের রাস্তা আছে নি কোনো?
হ্যাঁ, বাসের রাস্তা কি জেল
মানে আপনার দল হইতো না, আপনি কই দিলে হইতো না ওসি রে যা আমার লোক,
না? আমি হ্যাঁ,
আইতেছে না।
যা আমার লোক, যা আমি অর্ডার দিয়েছি।
তোমার লোক আইনে আইনে ওসি না, এই ডিসি দ্বারা আপনার বাড়ি কই?
এনে ব্যাপার হইলো এটা না, এনে কি স্মোকিং এর জিনিস টিনিস আছে নাকি ব্যাগের ভিতরে?
হাতানি না নয়ানি? আমার বাড়ি
ফারুক সরকার।
নয়ানি।
এটাই
ইয়া
সময় সরকার।
হ্যাঁ হ্যাঁ, না, শামিনের বাড়ির লগত। শামিন কই আছে জানো তুমি খবর? হ্যাঁ,
এখন যে বর্তমানে যে ইউনূস সাহেব বইছে, এর ব্যাপারে কিছু মন্তব্য করেন।
কেডা?
উপদেষ্টা, বর্তমান উপদেষ্টা ইউনূস সাহেব,
হ্যাঁ হ্যাঁ
আর ইউজ করতে
ডক্টর ইউনূস, এর ব্যাপারে কিছু বলেন।
হ্যাঁ, রক্ত তুমি তাই না দিছ, ছাত্র হইতে বেড়া রাইনা দিছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি ওনার ব্যাপারে কিছু বলেন। দেশ কিভাবে চালাইতেছে, দেশ কিভাবে চলতেছে এখন,
ওনার ব্যাপারে আমি কি করবো? বেড়ায় দেশ সুন্দর করে চালাইতেছে।
আর গরিব দুঃখী লেগে কি করতেছে?
গরিব দুঃখী লেগে তোমার লেগে কি করতো বেড়ায়? দেশ দেশ বেড়া চালায়, তোমার লাগে বেড়াই না, বেড়া কি চালাইতে কি তো
গরিব তো কি লেগে বাচ্চা
মানে বিএনপি আওয়ামী লীগ বলে আইতাছে আবার, এটা সত্যি নি?
লেগা তরকারি সারা দেশ তো বন্যা খাইবে, রংপুর থেকে তরকারি আইনে খাইবে না, ডাক করে বই তো শেষ।
এই অনেক বলে শেখ হাসিনা বলে আইতো দেশ,
দেখাচ্ছে আনো না তুমি পাওয়ার থাকলে আনো না।
মানে শেখ ইউনূস সাহেব দিব নি আইতো, ইউনূস সাহেব দিব নি আইতো।
হ্যাঁ, এই চার আলাপ করে আনো আনো।
আমি তো যাওয়ার ক্ষমতা নাই।
হ্যাঁ, তো ক্ষমতা না থাকলে আর কেউ কিচ্ছা কথা পারে।
এ ভোট দিচ্ছেন কারে? আদা করে কোন ভোট দিচ্ছেন কারে?
হ্যাঁ, আমরা এখনো 15 বছরের মধ্যে ভোট দেইনি।
কেন
হ্যাঁ, ভোট দিতে পারি নাই, ভোট দিতে পারি নাই, ভোট দিতে পারি নাই, একটাও খাই নাই, একটাও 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 খাই নাই।
এই যে নির্বাচনগুলো গেল, হ্যাঁ 500 টাকা গেছেন না 1000 গেছেন ভোটের সময়? তো ভোটটা দিলেন না কেন? ডরে নাই, টেয়ারে খান নাই, হাতে নাই আপনার টেয়া?
হ্যাঁ, একটাও একটাও খাই নাই। হ্যাঁ,
ভাই।
এই হাত নাই, আপনারা সবার দিল, আপনার দিল না করে?
আজকে একটা দিল না।
তাহলে মনে আপনার পছন্দ করে নাই তারা, প্রার্থীরা আপনার পছন্দ করে নাই।
হ্যাঁ, আমি বাংলাদেশের নাগরিকের লোক, আমি আমার ভোটটা আমার মনে যারে চায় তাকে দেব।
হ্যাঁ, মানে কারে দিবেন?
শেখ হাসিনা দিনা হাসিনা দিনা, আমার ইচ্ছা যে আমার জনগণ আমার অন্তরে যারে খুশি ইচ্ছা তাকেই দেবো ভোট।
মানে আগামীতে নির্বাচন হলে কারে দিবেন শুনি? এই পানি আছে, তাহলে তো ভিতরে।
হ্যাঁ, আরে ম্যাডাম,
এটা কি, এটা কি,
এই গাঁজা বাজা আছে নাকি?
এটা কি গাঁজা?